যাত্রী চাপ সামলাতে মেট্রোরেল চলাচলের সময় বাড়ছে, চলবে সকাল ৬টা ৪০ থেকে রাত ১০টা ১০ পর্যন্ত। এছাড়া ৬ মিনিটের পরিবর্তে ৪ মিনিট পরপর ছাড়বে মেট্রোরেল। আগামী মাস থেকে বাড়তি সেবা চালু হবে বলে জানান DMTCL এর এমডি ফারুক আহমেদ। এ সিদ্ধান্তে সন্তোষ জানিয়েছেন যাত্রীরা।
উত্তরা মতিঝিল উত্তরা রুটে দিনে ২৩৭টি ট্রিপ দেয় মেট্রোরেল। যাতায়াত করে ৪,২০,০০০ যাত্রী। সারাদিনই থাকে ব্যাপক ভিড়।
বলার দরকার মেয়েদের বগির সংখ্যা একটু বাড়লে আমাদের জন্য অনেক ভালো হয়, কারণ মেয়ে যাত্রীর যে বগিটা ওখানে অনেক চাপাচাপি হয়, আমাদের অনেক সমস্যা হয়।
কারণ এক্ষেত্রে সময়টা যদি বাড়ে তাহলে যারা অফিসগামী মানুষ আছে, চাকরিজীবী আছে, তাদের ক্ষেত্রে জিনিসটা আরো ভালো হবে, তারা সঠিক সময় পৌঁছাতে পারবে।
মানুষ অনেক বেশি ভিড় হয়ে যায়, আর এই ভিড় হওয়ার কারণে আমাদেরও একটা ভোগান্তিতে পড়তে হয়। মেট্রো রেলের বগি যদি বাড়ানো হয় সেক্ষেত্রে আমাদের জন্য এটা হেল্পফুল অনেক।
এখন মেট্রোরেল চলাচল করে ১৩ সেট, সকাল ৭টা থেকে চলে রাত ৯টা পর্যন্ত। কিন্তু আগামী মাস থেকে মেট্রোরেল চালু হবে সকাল ৬টা ৪০-এ আর শেষ ট্রেন ১০টা ১০ মিনিটে। এজন্য বাড়ছে ৭ সেট ট্রেন।
যদি ৪ থেকে ৫ মিনিট ট্রেনের সময়সূচি করে দেয় প্রত্যেকটার মাঝখানে ইন্টারভাল অনুযায়ী, তাহলে মনে হয় এটা সবার জন্যই ভালো হবে।
যাত্রী বেশি হওয়ার কারণে উনি নামতে পারে নাই যে জামগুলো। তো আমাদের সময় শর্টগুলোতে যদি আবার ট্রেনগুলো বাড়ানো হয় তাহলে আমাদের জন্য সুবিধা হয়।
৩-৪ মিনিট পর পর করলে মহিলা বাচ্চারা অনেক সময় আসতে দাঁড়ায় যেতে হয়। দেখা গেছে যে মানুষটা কম থাকবে, তখন তারা বেশি যাওয়া আসা করতে পারবে।
এখন ৮ থেকে ১০ মিনিট পর পর মেট্রোরেল চলছে। নতুন সূচিতে চলবে ৪.২৫ মিনিট পর পর। এতে যাত্রী চলাচল করতে পারবে ৫ লাখ।
আগামী মাসে কোনো এক সময় আমরা চিন্তা করতেছি চেঞ্জ করার জন্য, একটু আর্লি স্টেজে করার চেষ্টা করতেছি। সকালে কিছু স্কুল টিস্কুলের সুবিধা হবে। এখন টাইম যেটা আছে ওর থেকে আধা ঘন্টা আগায় নিতে চেষ্টা হচ্ছে। এখন আমি পুরো টাইম টেবিলটা করি নাই।
এদিকে স্টুডেন্ট র্যাপিড পাস ভাড়া কমানো এবং সর্বনিম্ন ভাড়া ১০ টাকা করার দাবি জানান শিক্ষার্থীরা।
ডিসকাউন্ট দেওয়া হয় বা ছাড় দেওয়া হয়, ওইটাও আমাদের জন্য I think benefit হবে যে অ্যাটলিস্ট স্টুডেন্ট হিসেবে আমরা একটা ছাড় পাচ্ছি।
Mahfuzar Rahman Milon, Independent News, Dhaka.